ঘুরতে গিয়েছিলাম তালতলি শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে। তো তালতলি শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে ঘুরতে গিয়ে কখন যে মাথার উপরে একটি তাল ভেঙে পড়লো তা নিজেও টের পেলাম না। সাথে ছিল ভাগিনা এবং একটি বিড়াল। তো বিড়ালটি নদীর ওই পারে যাওয়ার জন্য খুব লাফালাফি করতেছিল। তো খেয়াল করে দেখলাম নৌকা থেকে ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে Taltola এই রিসোর্টের দৃশ্যটা। তো Taltola এই রিসোর্ট জুড়ে অনেক ফুড কার্ট এবং অনেক রেস্টুরেন্ট ঘরে উঠছে, যেগুলার ডিফারেন্ট ডিফারেন্ট নাম শুনলে আপনি অবাক হবেন। যেমন শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, কাঁটা চামচ। তো এই রেস্টুরেন্টগুলোতে খাবারের মান মোটামুটি ভালো, কিন্তু আমার কাছে মনে হইলো যে এখানে খাবারের তুলনায় দাম অনেকটাই বেশি। তো অনেকেই নদী থেকে দেখাচ্ছে যে রেস্টুরেন্ট বা উপরের ভিউটা কেমন দেখায়। তো আমরা মূলত ওই পাশে যাচ্ছি কাশফুল দেখার উদ্দেশ্যে। তো কাশফুল দেখার উদ্দেশ্যে যাওয়ার যে জার্নিটা, অর্থাৎ নদীর সাথে অনেক ঢেউ ছিল সেদিন, অনেক ভালো লাগছে আসলে। আমার ভাগ্নে আমাকে যেন কি বলতেছে। তো যাই হোক, অনেক শব্দর জন্য কিছুই শোনা যাচ্ছিল না। এবং সবাই ফোন নিয়ে ব্যস্ত, সবাই ফোনে ভিডিও করতেছে, কেউ সেলফি তুলতেছে। তো আমি দেখানোর চেষ্টা করলাম যে নদী থেকে আহ কাশফুলটা জুম দিয়ে, তো অনেক সুন্দর লাগতেছিল। জানি না কাছে গেলে কেমন লাগবে। তো চলুন আমরা কাছে গিয়ে দেখা যাক। তো আমরা যখন যাই তখন সময়টা ছিল খুব বিকাল, অর্থাৎ বিকাল ঘনিয়ে সন্ধ্যা নামতেছে এই সময়টা অনেক দারুণ একটা সময় ছিল, যদিও উপভোগ করার মতো। এই সময়টা আমরা এমন একটা সময় আসছি যে আমরা আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে গেছে, তো রাত হয়ে যাবে, আমরা বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না। তো এইখানে আসার জন্য অনেকেই ইন্টারেস্টেড। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে নৌকা থেকে কাশফুলের ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছিল। মানে একটা যে আসলে একটা প্রশান্তি, মানে দূর থেকে দেখলে যে একটা ভালো লাগা, এটা আসলে আপনি সরাসরি না আসলে হয়তো এটা ফিল করবেন না। অনেক বেশি ভালো লাগছে। এবং আমাদের এখনই নৌকাটা এখানে ভিড়াবে এবং আমরা এখানেই এখন নামবো। তো আমরা চলে আসলাম কাশফুলের এই গন্তব্যে এবং এইখানে আমরা দূর থেকে যেমন অনেক কাশফুল দেখা গেছিল, আসলে কাছে আস- আসার পরে দেখি যে খুব বেশি একটা কাশফুল নেই, তারপরে অনেক সুন্দর ছিল। তো এখন সবাই নামতেছে। তো আমরা চলে আসলাম ফাইনালি আমাদের গন্তব্যে এবং এই বিকেলের দৃশ্যটা আসলে অনেক মনোমুগ্ধকর ছিল এবং কাশফুলগুলো দেখে আসলেই মনটা ভরে গেছে। এবং আমরা বরাবরের মতো ব্যাক করতেছি এখন। আমরা কিছুক্ষণ থাকার পরেই সন্ধ্যা নেমে আসলো। তো এই ছিল আজকের ভিডিও।